বাবু ধন ডাক্তার আছে গো?
ডাক্তার না ধন ডাক্তার নয়,
আমাকে যে কইল ধন ডাক্তার বলিয়া।
ধন্বন্তরী কর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার উচ্চারণ হচ্ছে না।
ধনন্তরী কর। ও
ঠিক আছে, কি সমস্যা বসুন।
সমস্যা বলতে আমার একটু ঘন ঘন মুত হয়ে যাচ্ছে আর কি, জলের মতো মুত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তুমি ঠিক ডাক্তারবাবুর কাছে এসছো। তোমার নামটা আগে লিখতে হবে, তারপর ডাক্তারবাবু ভেতরে আছে, ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
আচ্ছা,
ঠিক আছে, তোমার নাম বলো,
মদন মোহন।
বয়স,
বয়স কত হবে ও তুমি লেখা দাও 38-40।
বাড়ি?
বাড়ি কুকড়াখালি।
কুকড়াখালি।
হ্যাঁ, কুকড়াখালি।
ঠিক আছে, ভিজিটটা দাও 500 টাকা।
500 টাকা ভিজিট?
তুমি কোন ডাক্তার কাছে আসছো তুমি জানো?
একটু কম সম করা যায়নি?
তোমার সব রোগ ভালো হয়ে যাবে, বুঝতে পারছো তোমার কি?
তাও জন্য তো আসছি আমি করি, একটু কম টম করা যায়নি?
আচ্ছা ঠিক আছে, দাও।
এই যে ও টাকাটা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝো, ডাক্তারবাবু ডাকলে যাবো।
আচ্ছা হোক, তাড়াতাড়ি রাখো গো।
ডাক্তারবাবু আমি আসবো?
আসুন, বসুন এখানে। হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
ঘুমাইলে চোখ বন্ধ হয়ে যায়।
এটা আপনার কতদিন ধরে হচ্ছে?
আর মাসেখানিক হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসুন, আমি একটা প্রেসক্রিপশন করে দিচ্ছি, এই ওষুধগুলো খাবেন, খেলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনি আসুন। নেক্সট।
ডাক্তারবাবু আসবো?
ডাক্তারবাবু আছে ভেতরে, চলো। আরে তুমি এরকম হচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, ডাক্তারবাবু আসছে, সব ঠিক হয়ে
কো করছে গো
পরে পরে এখন মিকল জেল আর হচ্ছে অনডেম, তারপরে 10 দিন পরে খাইয়ে তখন ভালো হবে।
যাবে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ঠিক যাবে। একটু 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 ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তুমি যে ডাক্তারবাবুর কাছে আসছো সব ভালো করে দেবে।
ডাক্তারবাবুকে তাড়াতাড়ি কও গো।
ডাক্তারবাবু এর খুব ভারী সমস্যা, কি সমস্যা একটু দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, একে নিয়ে এসে এখানে বসা।
বসো বসো বসো।
তোমার নাম কি?
আমার নাম মদন।
বলো, তোমার কি সমস্যা?
আমার খুব বড় সমস্যা,
কি সমস্যাটা বলো।
খুব বড় সমস্যা,
আরে বড় সমস্যা তো বুঝলাম, তোমার সমস্যাটা বলো।
খালি জলের মতো মুখ হয়ে যাচ্ছে।
এটা কতদিন হচ্ছে বলো?
মাঝখানে হতে
মানে ওষুধ খেয়েছে এর জন্য কোনোদিন?
না খাইনি।
আচ্ছা, তোমাকে এটা প্রথম আমার কাছে এসছো তুমি আমার নাম জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, নাম জানি তো, লোক কই দিল নাম জানি, ওই জন্য আসছি।
আচ্ছা, হ্যাঁ, কি কি নামটা কি?
ধনকর।
ঠিক করে বলো।
ধনন্তরী কর
ধনন্তরী কর?
কর, হ্যাঁ
আমি শুনছি আমাকে এগুলো করলে কি ধন করবো না?
হ্যাঁ, আবার সে এক কথা, ধনন্তরী কর, ঠিকঠাক বল।
আচ্ছা ডাক্তারবাবু,
তাহলে আমি তোমাকে একটা ছোট চেক আপ করবো, চেক আপ করে তোমার এই সমস্যার সমাধানটা করবো।
আচ্ছা ডাক্তারবাবু তাড়াতাড়ি করো গো।
দেখি,
আরে ডাক্তারবাবু এটা কি?
আরে বসো বসো বসো, আরে আরে বসো বসো বসো, আরে তোমাকে বলছি এটা কি, আরে বসো, আমি বলছি এটা ডিজিটাল ইন্ডিয়া বোকাচোদা, এটা ব্লুটুথ স্টেথোস্কোপ, এ তার লাগে না, এটা এই ব্লুটুথ থেকে কানেকশন হয়।
আরে কি বুঝবো ডাক্তারবাবু এটা কি?
তুমি আজ অব্দি জানো না এখনকার ডিজিটাল যুগ? হ্যাঁ
আমি জানি নি ডাক্তারবাবু, তা তুমি যা করবো করো।
আচ্ছা আরেকবার ভালো করে দেখে নি, দাঁড়াও, তুমি চুপচাপ বসো বসো, উঠো উঠো উঠে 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 দাঁড়াও, একটু হাত সরাও হাত সরাও হাত সরাও হাত সরাও হাত সরাও হাত সরাও।
ও ডাক্তারবাবু গো, ডাক্তারবাবু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো। তোমার চেক আপ। আচ্ছা মদন, তোমার কথা বুঝতে পেরেছি, এর সমাধান হবে, একটা ছোট কাজ করতে হবে, করলে তোমার এই সমাধানটা হবে।
ডাক্তারবাবু, আচ্ছা ডাক্তারবাবু, আচ্ছা কি কাজ গো ডাক্তারবাবু, কি কাজ ডাক্তারবাবু?
অ্যাসিস্ট্যান্ট,
হ্যাঁ ডাক্তারবাবু আসছি।
হ্যাঁ দেখে আসুন।
তাড়াতাড়ি করো গো ডাক্তারবাবু।
হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
হ্যাঁ একে আমার ওটিতে নিয়ে যান, আমি একটা ছোট ওর টুনটুনিটা কাটতে হবে,
আচ্ছা।
কি টুনটুনি করবো?
ওর এইটা সমাধান হয়ে যাবে।
আরে টুনটুনি করবো?
টুনটুনি না কাটলে সমাধান হবে না, জলের মতো যে বেরিয়ে যাচ্ছে, এটা ছোট অপারেশন লাগবে, টুনটুনিটা কাটতে হবে।
না ডাক্তারবাবু আমি টুনটুনি করবো না, ধন ডাক্তার ছেড়ে দেবো, ধন ডাক্তার।